উত্তর 24 পরগনার সন্দেশখালীতে শেখ শাহজাহান মামলার সাক্ষী ভোলা ঘোষের গাড়ি দুর্ঘটনায় নয়ামোড়। সাক্ষ্য দেওয়ার জন্য গতকাল বসিরহাট থেকে আদালতে যাচ্ছিলেন ভোলা। সেই সময় বাসন্তী হাইওয়েতে ভোলার গাড়িতে ধাক্কা মারে ট্রাক। দুর্ঘটনায় মৃত্যু হয় ভোলার ছোট ছেলে এবং গাড়ি চালকের। ঘটনার নেপথ্যে শাহজাহানের হাত রয়েছে বলেই অভিযোগ করেছেন ভোলা।
কতজনের বিরুদ্ধে আপনি অভিযোগটা করলেন? নাম বলার দরকার নেই, কতজনের বিরুদ্ধে?
আমি অনুরোধ, এইটা একটু জানবেন না, আমার অনুরোধ, আমি আপনাদের সঙ্গী, আপনাদের সাথে, আমার এটা অনুরোধ করবেন না, কারণ প্রশাসন বলে দিয়েছে এটা কোনো কাজ আউট করবেন না। খুন তো হয়েছে, খুনের অভিযোগ করবো না।
বলছি জেলে বসেই পুরো পরিকল্পনা করেছে।
একদম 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 একদম। ও আমার সমস্ত পরিবারকে শেষ করে দেখি না, এই চিন্তাই করছি, এখন আমি নিজেই চিন্তিত।
এই ঘটনায় আজ রাজবাড়ির আউটপোস্টে লিখিত অভিযোগ দায়ের করেছেন ভোলা। অভিযোগ গ্রহণ করা হয়েছে বলে জানিয়েছেন ভোলার আইনজীবী কালীচরণ মণ্ডল।
কমপ্লেন আমরা দিয়ে দিয়েছি, কমপ্লেন রেজিস্টারও হয়েছে। হ্যাঁ, সন্দেশখালী 600, এই নেজার 640 কেস নম্বর। মূল অভিযুক্ত ড্রাইভার এবং কনস্পিরেসিতে যারা যারা আছেন তারা এখন পুলিশ তদন্তে যদি তাদের ধরা পড়েন তখন তারাই অভিযুক্ত।